মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো ধরনের আইন যাই হোক না কেন সেন্ট্রালের বিরোধিতা করে ওনার একমাত্র কাজ। সেই সিএএ আইন যার জন্য তিনি স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরে দিয়েছিলেন যে আমার চাই সিএএ এনআরসি, তো সেই মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় এলেন তখন তিনি বলছেন না, আমি লাগু হতে দেবো না। কাজে এই যে দ্বিচারিতা, রাজ্যকে দেশের থেকে আলাদা করে দেখানোর প্রবণতা উনি করে চলেছেন। এবার এটা উনি করছেন নিজের ভোট ব্যাংক অটুট রাখার জন্য। সেটাই তো বলছি, মানে যারা খেপিয়ে দিচ্ছেন গরিব মুসলিমদের, বিশ্বাস করুন এই ওয়াকফের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। সুপ্রিম কোর্টে 9000-এর বেশি মামলা হয়েছিল ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে, কারণ ওয়াকফ বোর্ড এবং যারা মামলা করেছিলেন, এই যে 9000-এর বেশি মামলা হয়েছিল, তারা প্রত্যেকে মুসলিম, মুসলিম ধর্মাবলম্বী লোক, কারণ তাদের সম্পত্তি ওয়াকফ বোর্ড বেআইনিভাবে ছিনিয়ে নিয়েছিল। যারা শিক্ষিত মুসলিম আছেন একদল, তারা কিন্তু এটাকে স্বাগত জানাচ্ছেন, কিন্তু যাদেরকে ভুলটা বোঝানো হচ্ছে, এখন দেখতে হবে কারা ভুল বোঝাচ্ছে। ফিরহাদ হাকিমের মতো লোক ভুল বোঝাচ্ছে, যারা এই ওয়াকফের সম্পত্তি দখল করে রেখেছে, কারণ তারা জানেন যে ওয়াকফ আইন যদি লাগু হয় তারা প্রভাবিত হবেন, তাদের ক্ষতি হতে পারে। তো সাধারণ মুসলিমদের ক্ষতি হওয়ার কোনো প্রশ্নই নেই।